আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যুক্ত হয়েছি আজকের বাইশারী থেকে মোহাম্মদ রায়হান, ইসলামিক সংগীত। এখন আর কেউ বলে না ভোর হলো জেগে ওঠো। এখন আর কেউ বলে না ভোর হলো জেগে ওঠো, এখন আর কেউ বলে না ঘুমিয়ে কেন থাকো, এখন আর কেউ বলে না ভোর হলো জেগে ওঠো, এখন আর কেউ বলে না ঘুমিয়ে কেন থাকো। স্নেহ ভালোবাসা দিয়ে আর তো জড়াই না, স্নেহ ভালোবাসা দিয়ে আর তো জড়াই না, সে আমার মা আদরিনী মা, সে আমার মা স্নেহময়ী মা। মা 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 আমার মা, মা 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 আমার মা। একটু ব্যথা পেলে আমি খেলার চলে, মনে পড়ে বুক বাসাতে দুই নয়নের জলে। একটু ব্যথা পেলে আমি খেলার চলে, মনে পড়ে বুক বাসাতে দুই নয়নের জলে। স্মৃতিগুলো মনে পড়ে ঘুম তো আসে না, স্মৃতিগুলো মনে পড়ে ঘুম তো আসে না, সেই আমার মা আদরিনী মা, সেই আমার মা স্নেহময়ী মা, সে আমার মা আদরিনী মা, সে আমার মা স্নেহময়ী মা। মা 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 আমার মা, মা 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 আমার মা। কষ্ট দিয়েছি মা আমি তোমায় কত, আদরের চাদরে তাও আঁকলে রাখতে শত।
কষ্ট দিয়েছি মা আমি তোমায় কত, আদরের চাদরে তাও আঁকলে রাখতে শত। নিমেষেই বলে যেতে সকল বেদনা, নিমেষেই বলে যেতে সকল বেদনা। সে আমার মা আদরিনী মা, সে আমার মা স্নেহময়ী মা, সে আমার মা আদরিনী মা, সে আমার মা স্নেহময়ী মা। এখন আর কেউ বলে না ভোর হলো জেগে ওঠো, এখন আর কেউ বলে না ঘুমিয়ে কেন তাকো। এখন আর কেউ বলে না ভোর হলো জেগে ওঠো, এখন আর কেউ বলে না ঘুমিয়ে কেন তাকো। স্নেহ ভালোবাসা দিয়ে আর তো জড়াই না, স্নেহ ভালোবাসা দিয়ে আর তো জড়াই না। সে আমার মা আদরিনী মা, সে আমার মা স্নেহময়ী মা। মা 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 আমার মা, মা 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 আমার মা। আসসালামু আলাইকুম।